দু হাজার চব্বিশ সালে ভাদ্র মাসের পূর্ণিমা তিথি নানান দিক থেকে খ্যাত। এই সময়কালে রয়েছে পিতৃপক্ষ, যে পক্ষ কাটলে শুরু হবে দেবীপক্ষ। এদিকে ভাদ্র মাসের পূর্ণিমা তিথি ঘিরে বহু নাম প্রচলিত রয়েছে। অনেকে এই পূর্ণিমাকে শ্রাদ্ধ পূর্ণিমা বলেন। এই পূর্ণিমা তিথিতে শ্রাদ্ধ কর্ম করা হয় বলে বিশ্বাস রয়েছে। এদিকে এবারে ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রয়েছে চন্দ্রগ্রহণ। দেখে নেওয়া যাক এই পূর্ণিমা তিথি কখন থেকে কতক্ষণ থাকবে। ভাদ্র পূর্ণিমা দু হাজার চব্বিশ সতেরো সেপ্টেম্বর থেকে এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথি পড়বে। পঞ্জিকা মতে সতেরো সেপ্টেম্বর বেলায় এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে এই তিথি পড়বে, আর তিথি শেষ হবে আঠেরো সেপ্টেম্বর সকাল আটটা চার মিনিটে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সতেরো সেপ্টেম্বর পূর্ণিমার পুজো করা হবে। ভাদ্র পূর্ণিমা দু হাজার চব্বিশ চন্দ্রগ্রহণ। ভারতীয় সময় অনুসারে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ পড়ছে ভাদ্র পূর্ণিমায়। ভাদ্র পূর্ণিমার তিথি আঠেরো সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে। বুধবার আঠেরো সেপ্টেম্বর সকাল আটটা চার মিনিটে ছাড়বে পূর্ণিমা। এদিকে আঠারো সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ শুরু হবে ভোর ছটা বারো মিনিটে। গ্রহণ শেষ হবে বেলা দশটা সতেরো মিনিটে। গ্রহণের সবচেয়ে বড় প্রভাব আটটা চোদ্দো মিনিটে সকালে পড়বে। বিশ্বকর্মা পুজো। এদিকে বিশুদ্ধ পঞ্জিকা মতে ষোলো সেপ্টেম্বর সোমবার পড়ছে একত্রিশ ভাদ্র, আর গুপ্তপ্রেস পঞ্জিকা মতে সতেরো সেপ্টেম্বর মঙ্গলবার পড়ছে একত্রিশে ভাদ্র বিশ্বকর্মা পূজা। বহু শাস্ত্রজ্ঞের মতে সতেরো সেপ্টেম্বর পালিত হচ্ছে বিশ্বকর্মা পুজো।